দেখুন শিল্পীর নিপুণ হাতে অ্যাডেনিয়ামের যে মডেলগুলো কতটা চমৎকার লাগছে। এই যে ডিজাইনটা দেখছেন, এরকম একটা রয়েছে কোনো গাছে, এরকম ডবল রয়েছে, এরকম একটু বড় সাইজের যেগুলো, এর উপরে দেখুন 5 থেকে 6টা করে গ্রাফটিং রয়েছে। যেমনটা বলছিলাম এর ডিজাইনটা এখানে দেখুন ডিজাইনের তফাৎ রয়েছে এবং এখানে দেখুন একসঙ্গে একটি গাছের মধ্যে 5টা রয়েছে। এরকম প্রচুর গাছ রয়েছে। আবার আপনি এরকম যে বিনুনি স্টাইল, এই স্টাইলেও পাবেন। আর স্টকের কথা যদি বলেন সেটা হিউজ স্টক রয়েছে। পাশাপাশি দেখুন এখানে তাইওয়ান মিনি ভ্যারাইটি রয়েছে। এখানে যেরকম রোজি রয়েছে, পাশাপাশি এই দিকগুলোতে সিঙ্গেল পেটালের তাইওয়ান মিনির গাছ রয়েছে। অ্যারাবিকামের এরকম টাওয়ারও পাবেন, সেই সঙ্গে রুট টেন করা অ্যারাবিকামের এরকম ম্যাচিওর যে গাছগুলো সেগুলোও কিন্তু এখানে রয়েছে। এমন কিছু অ্যাডেনিয়ামের কালেকশন আজকে দেখাবো যা আপনার চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। এবার দেখুন অ্যাডেনিয়ামের আরো একটা যে ভ্যারাইটি চাইনিজ লিপ, ছোট্ট ছোট্ট পাতাগুলো হয়, এটা একেবারে ফুটবলের মতন ওপরটা থাকবে। এর পাশে আরো একটা ভ্যারাইটি দেখুন যে মিলির পাতার মতন, এটাও জানবো যেটা কি ভ্যারাইটি রয়েছে। আর তার পাশেই রয়েছে পরিচিত এবং খুব ট্রেন্ডিং একটা ভ্যারাইটি, সেটা হলো স্পুন লিপ। arabicum থেকে শুরু করে তাইওয়ান মিনি হোক বা এই রকম সুন্দর যে মডেলের arabicum গুলো দেখছেন, এগুলোর দাম কি সেটা তো জানবো। পাশাপাশি
এই নার্সারিতে আপনি কিভাবে আসবেন, এই নার্সারির ঠিকানা, ফোন নাম্বার সহ অনলাইনের সুবিধা আছে কিনা, এই সব কিছুই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই যে মডেলের কথা বলেছিলাম, শিল্পীর নিপুণ হাতে যে অ্যাডেনিয়াম গুলো এতটা সুন্দর চমকপ্রদ করে তুলছেন, সেই কারিগর আমাদের সামনেই রয়েছেন। এই গাছ নিয়ে দু একটা কথা বলুন দাদা।
এই গাছগুলো প্রথমে রুস্টকের তারে করতে হবে, লম্বা ডাল, তারপর চিড়ে চিড়ে এটা এরম ডিজাইন মতন করতে হবে, করে এর ওপর আমরা রোজি গ্রাফটিং করছি।
আচ্ছা
নোভা তানজানিয়া গ্রাফটেড হচ্ছে, এটা যেরকম নোভা তানজানিয়া গ্রাফটেড।
আচ্ছা, আবার এখানে যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনের উপরে আপনি যদি চান আপনার মন মতনও গ্রাফটিং করবেন দাদারা।
হুম
আপনি যদি বলেন যে রোজি ভ্যারাইটি দিয়ে গ্রাফটিং করতে, সেটাও হবে। সেই জন্য যে হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে ভাসছে সেই নম্বরে অবশ্যই করে আপনারা অ্যাডভান্স বুকিংটা করবেন। আপনি চাইলেই এরকম সিঙ্গেল যেটা দেখছেন এই যে ডিজাইনগুলো, এইরকমও নিতে পারেন। এগুলোর দাম কিরকম আসবে?
এগুলো একটু বড় ডিজাইন, এগুলো একটু বেশি দাম পড়বে, 1500 টাকার মতন পড়বে। যে ছোট গাছও আছে ওপারে, সেগুলো 600 টাকা 500 টাকা পড়ে যাবে।
আচ্ছা, দাদা যে দামটার কথা বললেন, এখন এখানে একটি গাছ রয়েছে, একটাই মাত্র যে ডিজাইন বা মডেল করেছেন, দেখুন এখানে একটা। যদি এই গাছটিতে আসি, দেখুন এখানে একটা গাছ রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যারা adenium লাভার বা adenium করছি, এরকম একটা কডেক্স গাছের তৈরি করতে গেলে কতদিন সময় লাগে।
মিনিমাম।
তার উপরেই দেখুন পাঁচটা।
হুম,
তাহলে নিঃসন্দেহেই আপনি বুঝতে পারছেন যে এই গাছের যা দাম, এই গাছের দাম কিন্তু তা নয়, কি তাই তো দাদা?
হ্যাঁ, এই গাছের দাম অনেক বেশি।
আচ্ছা
ডাল পিছু তোমার ধরো না 2000 টাকা করে পড়বে।
আচ্ছা
আর এগুলো 600 টাকা আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন কোরিয়ার সার্ভিস দিলে।
আচ্ছা আচ্ছা, এই গাছটা আপনারা বাড়িতে বসেও পেতে পারেন, কুরিয়ার সার্ভিস এক্সট্রা দেবেন।
হুম হুম,
আর এই গাছটার যা মূল্য সেটা হোয়াটসঅ্যাপ নম্বর যে রয়েছে স্ক্রিনে, সেটা নিয়ে একটু আলোচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আশা করছি আপনি যদি একটু হিউজ কোয়ান্টিটিতে নেন সেক্ষেত্রে দাম একটু কমতে পারে, কি তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন দেখুন এখানে যে গাছগুলো আমরা দেখছি, যদি কডেক্সের কথা বলেন, প্রথমে কডেক্স গুলো একটু লক্ষ্য করুন। এর উপরেই রয়েছে কিন্তু তাইওয়ান মিনি। আর গাছের গ্রোথ এবং পাতাগুলো প্রত্যেকটা দেখছেন, পাশাপাশি স্টকও রয়েছে প্রচুর। এটা যেরকম সিঙ্গেল ভ্যারাইটি রয়েছে, এখানে কিন্তু রোজি ভ্যারাইটির যে তাইওয়ান মিনিগুলো হয় সেগুলো রয়েছে। এইগুলোর দাম কি রাখছেন দাদা?
এগুলো রোজিবাটি রেটের দাম 400 টাকা,
আর এদিকে যে গাছগুলো রয়েছে,
সিঙ্গেল প্যাটার্ন 250 টাকা করে।
আচ্ছা, এখন যে গাছগুলো দেখছেন এগুলো হোয়াইট, অর্থাৎ সাদা রঙের ফুল হবে, তাই তো দাদা?
হুম হুম,
এগুলো, এই গাছগুলোর কি দাম রাখছেন?
এগুলো 300।
আচ্ছা, গাছের গ্রোথ যদি দেখেন, দেখুন এই রকম গ্রোথ হবে।
এইরকম গাছগুলো
এবং
তিনটে প্রাণ ছাড়া আছে,
আচ্ছা, অধিকাংশ গাছেই দাদা যেটা বলছেন ন্যূনতম 3টে করে ব্রাঞ্চ আপনারা পাবেন।
তিনটে চারটে।
আচ্ছা, এখানে দেখুন অ্যারাবিকামের যে টাওয়ার, যেটা ট্রেন্ডিং, এবং এটা কিন্তু একটা ধৈর্যের বিষয়, এই ধরনের গাছও এখানে পাবেন। দেখুন একটি গাছে ফুল ফুটে রয়েছে এবং স্টকের কথা যদি বলেন, আশা করছি বুঝতে পারছেন এই ধরনের যে গাছগুলো, এটা কি দাম রাখছেন দাদা?
এগুলো রুস্টক করা আছে, এগুলো 1500।
আচ্ছা
এগুলো
আচ্ছা,
1200। টাওয়ারের গাছ আপনারা পেয়ে যাবেন।
এগুলো তবু কত বছরের গাছ হবে?
এগুলো বছর চারেকের গাছ।
ধীরে ধীরে যে টাওয়ারের শেপটা সেটা আসছে, আপনারা পট বদল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং যদি কেউ এই ধরনের গাছ নেন কি পরিচর্যা করবেন?
ও গাছ নিয়ে প্রথমে এটা তুলে যদি আরো লম্বা করতে যায় আরো লম্বা করতে পারবে।
আচ্ছা
আর যদি রুস্টক করতে যায় তাহলে সমান জায়গা থেকে কেটে শেকড় লাগিয়ে রুস্টক, ওইরকম রুস্টক আছে, ওই রুস্টকটা তুলে আপনি দেখেন, এইরকম রুস্টকও আপনারা করে গাছটা টাওয়ারে এইরকম শেপ করে আনতে পারেন।
আচ্ছা, হ্যাঁ বলুন। আচ্ছা
এটা ওই রুস্টকের ওপরে নোভা তানজিনিয়া গ্রাফটেড করা আছে।
আচ্ছা, এই গাছগুলো কি দাম বলছেন?
এগুলো এক পিস আছে, দাম এখন বলা হয় না, এটা বাগানের সত্তরে রাখা হয়।
আচ্ছা, শো plant হিসেবে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম যে টাওয়ার গুলো দেখছেন এগুলো তো রয়েছে, তার পাশাপাশি দেখুন এখানে এরকম ধরনের arabicum ও রয়েছে। এগুলো কতগুলো ভ্যারাইটি রয়েছে দাদা এখানে?
ওগুলো 3-4 রকম ভ্যারাইটি আছে, সবই রুস্টক করা হয়।
আচ্ছা, এখানে দেখুন এই একটা গাছ যেমন দাদার হাতে ধরা রয়েছে, এগুলো কিরকম দাম হবে তবু?
এগুলো 600 টাকার মতন পড়ে যাবে,
আর এটা কত ইঞ্চি পটে আছে?
7 ইঞ্চি ফট।
দেখুন এটা রুট টেন্ট করা এবং অনেকগুলো মাল্টি ব্রাঞ্চেস রয়েছে, তাই তো দাদা?
হুম হুম,
আর এখানেও বেশ হিউজ স্টক রয়েছে, রেডি হচ্ছে।
এগুলো হচ্ছে, রেডি হচ্ছে।
আর এখানে দেখুন ফুলও আসছে ধীরে ধীরে।
এখানে ফল এসছে।
আর দেখুন এখানে সিড গ্রো হচ্ছে। দেখুন arabicum এর এইরকম বয়সের গাছও আপনি পাবেন। এগুলোর কিরকম বয়স রয়েছে দাদা?
এগুলো ওই বছর তিনেকের গাছ।
এর পাশাপাশি দেখুন আরেকটু যদি ম্যাচিওর গাছ নিতে চান, একটু বেশি বয়সের গাছ নিতে চান, তো এরকম গাছও রয়েছে, তাই তো দাদা?
হুম,
এগুলো তবু কত বছর?
এগুলো ওই একই সঙ্গে গাছ, কোনটা গাছ গ্রোথ হয়, কোনটা গাছ গ্রোথ হয় না, দাম একই আছে।
আচ্ছা আচ্ছা, দাম কি এক থাকবে না?
এবার ছোট গাছ একটু দাম কমবে, এবার বেশি বেশি নিলে দামি গাছ তো একটু দাম কমাতে হবে।
আচ্ছা, দেখুন দাদা যেটা বলছেন যে এখানে খুচরার পাশাপাশি পাইকারিতে ও এই ধরনের যে গাছগুলো দেখানো হচ্ছে ভিডিওতে, এই গাছগুলো আপনারা পাবেন। দেখুন এই যে arabicum গুলো এখন দেখাচ্ছি, এগুলো কিন্তু অলরেডি শেপ চলে এসছে এবং পটগুলো যদি দেখেন, দেখুন মাটির পটে ফিট করা রয়েছে। এক একটা গাছের যদি ডাল দেখেন, সংখ্যাটা দেখলেই আন্দাজ করতে পারছেন। আচ্ছা, এগুলো কি কোনো ভ্যারাইটি রয়েছে দাদা?
হ্যাঁ, এ কুড়জনের নানা রকম ভ্যারাইটিস আছে। এই গর্জির,
আচ্ছা আচ্ছা
এটা গর্জি ব্ল্যাক এর
আচ্ছা, এরও কি ক্যাটালগ রয়েছে?
এর ক্যারলাব আছে, ক্যারলাব নেই, নাম আছে গাছের।
আচ্ছা, আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে যে arabicum লিখে যে ভ্যারাইটিটা চাইছেন দাদার কাছে যদি সেটা অ্যাভেলেবেল থাকে অবশ্যই করে পাবেন। তো যেটা বলছিলাম, আচ্ছা
এগুলো মাদার plant, একটা দুটো করে এক পিস করে দু পিস করে আছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গাছ তবু কিরকম দাম আসতে পারে?
এগুলো দাম 2500 টাকা করে পড়ে যাবে।
আচ্ছা, তো এই গাছ কি সেলের জন্য আছে নাকি না?
হ্যাঁ, এই গাছই সেলাতে হবে।
আচ্ছা, তো আপনারা যারা চাইছেন একটু ম্যাচিওর গাছ নেবেন, তো এই ধরনের গাছগুলো সংগ্রহের তালিকায় রাখতে পারেন।
হুম
সেই সঙ্গে দেখুন এই রকম অ্যাডেনিয়ামের ছোট গাছ যেরকম পাবেন, সেই সঙ্গে সিডও পাওয়া যায়, তাই তো দাদা?
হুম,
এই সিড যদি যে কেউ নিতে চায় তাহলে ওটা কিরকম নেবে, পিস হিসেবে?
হ্যাঁ, পিস হিসেবে, তবে এখন সিট নেই, ওটা আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে সিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখুন এখানে সিডগুলো দাদা গ্রো করছেন। এগুলো কি সেল করেন?
হ্যাঁ, সেল করি, এখন সেলের উপযুক্ত হয় না।
আচ্ছা,
ওর পরে বড় একটু বড় ভ্যারাইটি আছে, সেগুলো সেল হয়।
বর্তমানে একটা ট্রেন্ডিং ভ্যারাইটি দেখুন, একেবারে চামচের মতন আকৃতি প্রত্যেকটি পাতা, তাই নামকরণ হচ্ছে স্পুন লিপ। এখানে বেশ কিছু গাছ রয়েছে, গাছের গ্রোথ যদি বলেন একেবারে নজর কাড়া। এবং এগুলো দেখুন এক একটা গাছ যদি ধরেন এরকম, এগুলো কয় ইঞ্চির পটে রয়েছে?
এই 2.5 ইঞ্চি বটে।
2.5 ইঞ্চির পটে রয়েছে। আর গাছটার যদি ব্রাঞ্চিং দেখেন বেশ অনেকটাই বড় হয়েছে, আর বেশ কিছু দেখুন কুড়ি আসতে শুরু হচ্ছে। তো এই গাছগুলো কি দাম রেখেছেন দাদা?
এ গাছগুলো 100 টাকা করে।
আচ্ছা, এখানে দেখুন বেশ কিছু ভ্যারাইটির adenium দেখছি, একেবারে ছোট ছোট পাতা। এগুলো কি ভ্যারাইটি দাদা?
এগুলো মিনি লিপস।
আচ্ছা, এগুলো মিনি লিপ adenium বা চাইনিজ adenium অনেকে বলছেন, যেহেতু পাতাগুলো খুব ছোট হয়।
হুম হুম এটা 4 ইঞ্চি পটে।
এটা কয় ইঞ্চির পটে রয়েছে? এবং কডেক্সের পাশাপাশি ওপরে দেখুন একটা ফুটবলের মতন গোল্ড স্ট্রাকচার হবে। এগুলো কি পিঞ্চিং করতে হয়?
পিঞ্চিং করলে একটু ভালো হয়, এরকম হয়ে যাবে।
আচ্ছা, দেখুন এখানে যে শেপটা এসছে কতটা সুন্দর।
হুম
এর কি ছোট গাছ রয়েছে না এই গাছগুলোই সেল হবে?
এই গাছগুলো সেল, এগুলো 300 টাকা করে।
আচ্ছা, এগুলো কি দাম রাখছে? এরপর দেখুন আমরা যে মিলি করি, দেখুন সেই রকম ধরনের একটা পাতার স্ট্রাকচার আছে। এখানেও বেশ কিছু গাছ রয়েছে। আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি বলছেন?
এগুলো বনসাই, অনেকে প্লাস্টিক লিপস বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ওই 300 টাকা করে আমরা সেল করছি।
দেখুন এতক্ষণ ধরে যে গাছগুলো আমরা দেখছি এবং তার দাম জানলাম,
এখন আছি দুর্গা নার্সারিতে।
যারা এই নার্সারিতে আসতে চাইছেন কিভাবে আসবেন একটু বলুন।
হুম বাস রুটে এলে কলকাতা দিকে এসে ফতেপুরে বা ডায়মন্ড, কাকদ্বীপ, নামখানা যে কোনো বাসে উঠে রায়চক ফতেপুরে নামতে পারবেন।
আচ্ছা,
ফতেপুরে নেবে ওখানে পঞ্চায়েত অফিসের কাছে টোটো দাঁড়িয়ে থাকে, টোটোয় উঠে আপনারা শিবানীপুর প্রাইমারি স্কুলের কাছে আমার বাগান, শিবানীপুর প্রাইমারি স্কুল বললে টোটোওয়ালা লাভিয়ে দেবে।
দেখুন বাস রুটের কথা বললেন, আর আপনি যদি ট্রেন রুটে আসতে চান তাহলে আপনাকে ডায়মন্ড হারবার স্টেশনে আসতে হবে।
হ্যাঁ,
মানে আপনি যেখান থেকে আসুন শিয়ালদার দক্ষিণ শাখা এসে ডায়মন্ড হারবারের যে ট্রেন রয়েছে সেই রুট ধরে আপনাকে ডায়মন্ড হারবারে আসতে হবে। তারপরে বলুন।
তারপর ডায়মন্ড থেকে কলকাতার দিকে রুট বাস ধরে ফতেপুরে নামতে হবে। আগে যেরকম বললাম যে ফতেপুরে পঞ্চায়েত অফিসের কাছে আপনার হেঁটে আসতে হবে, হাফ মিনিট লাগবে। ওখান থেকে টোটো দাঁড়িয়ে থাকে, টোটোয় উঠে আপনারা শিবানীপুর প্রাইমারি স্কুল বলবে, ওখানে এসে আপনারা আমার বাগান।
আর দেখুন সেই সঙ্গে স্ক্রিনে যে ফোন নাম্বার ভাসছে, যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো সেই নাম্বারে ফোন করবেন, দাদা আশা করছি হেল্প করবেন, পারবেন।
হুম হ্যাঁ, এবার আসার তারে আপনারা ফোন করে একটু আসলে ভালো হয়।
আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।